ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা প্রার্থী হয়েছে কেউই সাধারণ শিক্ষার্থী না, সবাই অসাধারণ। এখানে কেউ আছে গুপ্ত, কেউ আছে পূর্বের পরিচয় লুকিয়ে বর্তমানে সে নিজেকে সাধারণ শিক্ষার্থী হিসাবে কিন্তু ভান ধরছে। এই ধরনের দ্বিচারিতা, এই ধরনের ভণ্ডামি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু বোঝে। আপনি সাধারণ শিক্ষার্থী কে কে আছে অরাজনৈতিক, যে বলে ডাকসু ইটসেলফ একটি পলিটিক্যাল ইনস্টিটিউশন, এখানে যারা প্রতিনিধিত্ব করছে তারা অবশ্যই রাজনৈতিক। আমি যখন একজন সাধারণ শিক্ষার্থী 10 জন শিক্ষার্থীর যখন নেতৃত্ব আমি দিতে যাব, আমি তখন নিজেও আমি পলিটিক্যাল। এখানে অ্যাপলিটিক্যাল বলে আসলে কোনো কথা নেই। এখানে 5ই আগস্টের পর দেখছি বাংলাদেশের দুইটা পক্ষ, যারা পূর্বের সময় যারা গুপ্ত রাজনীতি করতো তারাও এই রাজনীতির বিপক্ষে কথা বলছে। 5ই আগস্টের পর দেখছি যে ছাত্রলীগ যারা নিষিদ্ধ হয়েছে তারাও কিন্তু এই রাজনীতির বিপক্ষে কথা বলছে। এখানে অরাজনৈতিক, সাধারণ শিক্ষার্থী, অ্যাপলিটিক্যাল এইসব শব্দগুলোর মধ্য দিয়ে মূলত তাদের যে কুৎসিত কলুষিত যে রাজনৈতিক পরিচয় সেটাকে লুকিয়ে রাখার একটা প্রবণতা। এই ডাকসুতে আমরা কি দেখতে পাচ্ছি, অনেকজন প্রার্থী তারা নিজে থেকে সাধারণ শিক্ষার্থী, অথচ তারা কেউ কেউ হয়তো আগে বামপন্থী কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিল। আজকে আমরা দেখলাম শামীম নামের একজন যে ভিপি প্রার্থী ছিলেন, খুব অনলাইনে খুব কথা বলছে, হ্যাঁ সাধারণ শিক্ষার্থী, তিনি অরাজনৈতিক এসে, অথচ সেও জাসদ ছাত্রলীগ নামক একটি সংগঠন যারা মুজিববাদী যে আদর্শ সেই আদর্শ তারা লালন করে, মুজিববাদী সমাজতান্ত্রিক আদর্শ তারা লালন করে, সে কিন্তু সেই দলের সাংগঠনিক সম্পাদক হিসেবে কিন্তু আমরা তাকে আজকে দেখতে পেয়েছি। তো এই ধরনের নিজের মধ্যে একটা রাজনৈতিক চিন্তা রেখে বাইরে অরাজনৈতিক সাজার যে ভণ্ডামি, এই ভণ্ডামি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু বোঝে, মানুষ কিন্তু বোঝে, এবং শিক্ষার্থীরা কিন্তু এই সব ধরনের ভণ্ড কিংবা দ্বিচারিতা যারা করে তাদেরকে কিন্তু বয়কট করবে। আপনি যখন নিজের রাজনৈতিক পরিচয়টাকে লুকিয়ে রেখে যখন একটা ভণ্ড মুখোশ যখন সামনে নিয়ে আসছেন, তখন কিন্তু আপনি মানুষকে ধোকা দিচ্ছেন, শিক্ষার্থীদেরকে ধোকা দিচ্ছেন। এই ধরনের ধোকার রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আমি যেটা বলতে চাবো, বিগত 10 বছর যারা আপনাদের পক্ষে কথা বলতে পারেনি, বিগত 10 বছর যারা আপনার পক্ষে দাঁড়ায়নি, আপনার পক্ষে কথা বলেনি, সেই ডাকসুতে যদি নির্বাচিত হয় তবুও কিন্তু সে আপনার পক্ষে দাঁড়াবে না। সে দুদিন আগেও, 2 বছর আগেও ছিল আত্মস্বার্থ কেন্দ্রিক, সে ডাকসুতে নির্বাচিত হলেও কিন্তু সেই আত্মস্বার্থ কেন্দ্রিকই থাকবে। তার মধ্যে জনদরদি, জনসেবা বা মানুষের পক্ষে কাজ করার যে প্রবণতা, সেই প্রবণতা কিন্তু আসবে বলে আমরা মনে করছি না। সেজন্য অবশ্যই হ্যাঁ আমাকে ভোট দিন কিংবা অন্য কাউকে ভোট দিন, অবশ্যই তাকে ভোট দিন যে বিগত সময়ে, বিগত দুঃসময়ে, বিগত সংকটে আপনার সাথে ছিল। আগামী দিনেও ডাকসুতে সে নির্বাচিত হোক কিংবা না হোক, সে আপনার সাথে থাকবে। অবশ্যই যিনি সচেতন, যিনি আপনার সাথে ছিল, তাদেরকে আপনারা ভোট দিবেন।